সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে দেখরা ইউটিউব চ্যানেলে Robirbazar Furniture পক্ষ থেকে সবাই রে সালাম আদাব ও নমস্কার জানিয়ে শুরু করছি। প্রতিদিনের মতো আজকে আমি আপনারা সুন্দর করে তৈরি করা একটা বক্স খাটের ডিজাইনের ভিডিও আপনারা দেখাইলাম। আপনারা পুরো ভিডিওটা দেখবা। আমি কাঠের জগতে সবসময় নিত্য নতুন আপডেট ডিজাইনের ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করিয়া থাকি। আপনারা ভিডিওটা দেখেন, আপনারা যারা দেখেন এবং যারা দেখার বাকি রয়েছেন তাদের দেখার সুযোগ করে দিবা। শেয়ার এবং লাইক কমেন্টের মাধ্যমে আপনারা তাদের দেখার সুযোগ করে দিবা। সম্মানিত ভিউয়ার্স, আমি যে খাটটা তৈরি করছি এটা আকাশি কাঠ, এটার সাইজ হইল ছয় ফুট বাই সাত ফুট, উচ্চতা হইল আপনার ছয় ফুট, এটা টেকনেস হইল দেড় ইঞ্চি কাঠ। আপনারা যদি এরকম ফার্নিচার তৈরি করতে চান তা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আপনারা চাইলে যোগাযোগ করতে হবে। আমরা বাংলাদেশের সব জায়গা ডেলিভারি দিয়ে থাকি আপনাদের চাহিদা অনুযায়ী। আমরা সব ধরনের ডিজাইন আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানার আগ্রহ থাকতে পারে যে খাটটা কত টাকা হইলে বিক্রি করা হইব। এটা তিরিশ হাজার টাকা হইলে বিক্রি করা হইব। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে অর্ডার করতে পারবা, আমাদের অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা। আপনাদের সার্বিক সহযোগিতা।